একই ঘটনা, কিন্তু গল্প দুটো একদম আলাদা। চলুন তো দেখি ওসমান হাদির মৃত্যুকে ঘিরে মিডিয়া কিভাবে দুটো ভিন্ন জগৎ তৈরি করেছিল।
শুরু করা যাক একটা আনডিনায়েবল ফ্যাক্ট দিয়ে। তরুণ ছাত্রনেতা ওসমান হাদির জানাজায় যে ভিড়টা হয়েছিল, সেটা ছিল এক কথায় ঐতিহাসিক। এটা নিয়ে কোনো দ্বিমত নেই।
তো সবার আগে চলুন দেখি আন্তর্জাতিক মিডিয়া এই ঘটনাটাকে কিভাবে দেখছিল।
দেখুন, আন্তর্জাতিক মিডিয়া কিন্তু ওসমান হাদিকে বেশ কিছু শক্তিশালী বিশেষণে তুলে ধরেছিল। যেমন তাকে বলা হচ্ছিল ভারতের আধিপত্যের বিরুদ্ধে এক জোরালো কণ্ঠ, একজন বীর তরুণ নেতা, এমনকি বাংলাদেশের তরুণদের চোখের মণি। শুধু তাই না, তার সম্মানকে আরও এক ধাপ ওপরে নিয়ে যেতে তাকে তুলনা করা হচ্ছিল বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সাথে। আর তাকে যে এই বিপ্লবী কবির পাশেই দাফন করা হয়, সেটাও কিন্তু একটা বড় প্রতীকী ব্যাপার ছিল।
আচ্ছা, এবার চলুন দেখি পাকিস্তানের মিডিয়া কি বলছিল। তারা এই বীরত্বের ধারণাকে যেন আরও কয়েক ধাপ এগিয়ে নিয়ে যায়। তারা কিন্তু পুরো বিষয়টাকে আর শুধু একটা প্রতিবাদ হিসেবে দেখছিল না। তাদের চোখে এটা ছিল একটা স্বাধীনতা আন্দোলন, আর ওসমান হাদি ছিলেন সেই আন্দোলনের মহান বীর।
আর এই বয়ানটা আরও জোরালো হয়ে ওঠে যখন পাকিস্তানি মিডিয়া সরাসরি ভারতের গোয়েন্দা সংস্থা মানে রয়ের দিকে আঙুল তোলে। তাদের পরিষ্কার অভিযোগ ছিল, ভারতের বিরোধিতা করার কারণেই নাকি হাদিকে হত্যা করা হয়েছে।
কিন্তু ঠিক এর উল্টো দিকে, মানে সীমান্তের ওপারে, ভারতের মিডিয়া তখন সম্পূর্ণ ভিন্ন একটা গল্প বলছিল। এই স্লাইডটা দেখলেই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যায়। দেখুন, একই ঘটনা, একদিকে বলা হচ্ছে বীর নেতা, অন্যদিকে উগ্রপন্থীদের পৃষ্ঠপোষক। একদিকে স্বাধীনতা আন্দোলন, তো আরেকদিকে সংসদ দখল। শব্দের কি অদ্ভুত খেলা, তাই না?
এখানেই প্রশ্নটা ওঠে যে একটা ঘটনাকে কিভাবে একই সাথে বীরত্বপূর্ণ সমাবেশ আবার হিংসাত্মক দখলদারিত্ব হিসেবে দেখানো সম্ভব। এটা আসলে আমাদের সংবাদ তৈরির পুরো প্রক্রিয়াটা নিয়েই একটা বড় প্রশ্ন তুলে দেয়।
কিছু সূত্র অনুযায়ী ভারতীয় মিডিয়ার একটা নির্দিষ্ট কৌশল ছিল। মানে তারা শুধু অন্যভাবে রিপোর্টই করেনি, বরং পুরো ঘটনাটাকেই একটা নতুন ফ্রেমে বাঁধতে চেয়েছিল। যেমন ধরুন, জানাজার ওই বিশাল ভিড়কে সংসদ দখল বলে চালিয়ে দেওয়া বা সরকারের নেতাদের উগ্রপন্থীদের পৃষ্ঠপোষক হিসেবে দেখানো, আর মূল খবরটা চাপা দিতে অন্যান্য অপ্রাসঙ্গিক নেতিবাচক খবর প্রচার করা।
মানে বুঝতেই পারছেন, এটা শুধু রিপোর্টিংয়ের ভিন্নতা ছিল না, এটা ছিল খোদ গল্পটা নিয়েই একটা যুদ্ধ।
এই বিভাজনটা আরও পরিষ্কার হয়ে যায় যদি আমরা মূল উপাদানগুলো পাশাপাশি দেখি। দেখুন, আন্তর্জাতিক মিডিয়া যেখানে বলছে ঐতিহাসিক জানাজায় শোকার্ত মানুষ, সেখানে ভারতীয় মিডিয়া বলছে সংসদ দখলকারী উত্তেজিত জনতা। একদিকে ফোকাস করা হচ্ছে হাদিকে একজন শহীদ বা বীর হিসেবে, আর অন্যদিকে পুরো ফোকাসটাই ঘুরিয়ে দেওয়া হচ্ছে অস্থিতিশীলতা আর সহিংসতার দিকে।
তার মানে কি দাঁড়ালো? একটাই ঘটনা, কিন্তু দুই দেশের দর্শকের জন্য তৈরি হলো দুটো সম্পূর্ণ আলাদা বাস্তবতা, যেন দুটো আলাদা সত্যি।
দিন শেষে প্রশ্নটা কিন্তু এখানেই থেকে যায়, যখন সংবাদ মাধ্যমগুলো একই ঘটনা নিয়ে এমন বিপরীতধর্মী দুটো গল্প বলে, তখন আসল সত্যিটা আসলে কোথায় থাকে, বা কোনটাকেই বা আমরা সত্যি বলে ধরে নেব?